হ্যালো এভরিওয়ান, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে প্রায় আটটা মতন। আটটা না বাবু? হ্যাঁ হ্যাঁ সাড়ে আটটা মতন বাজতে গেল। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েও গেছে, ভাতটা নামাবো। আজকে বেশি কিছু করবো না, শুধু মাছের ঝোল আর ভাত করব। আর ছেলেদের তো দুপুরবেলা নেমন্তন্ন আছে এখানে, ওই এক আজকে মামির বাৎসরিক কাজ, তো সেখানে ওদের দুপুরবেলা নেমন্তন্ন আছে, ওরা ওখানেই যাবে দুপুরে। তো এই যে সব ভাত ফুটছে, মাছ ফ্রিজ থেকে বের করে জল দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। নুন দিয়েছি, এখনও হলুদ টলুদ দিইনি, দেবো। আর এদিকে পটল কেটে নিয়েছি, এদিকে পটল আর আলু কেটে নিয়েছি। পটল আলু দিয়ে টমেটো দিয়ে জিরে জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল করব। তো চলো সঙ্গে থাকো। আর এইদিকে কালকে রাতে রুটি করেছিলাম, রুটি আর একটু ভাজা রয়েছে, তো সকালবেলা এটাও খাওয়া হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, ভাতটা নামাই আর ওদিকে মশলা টশলা রেডি করি। তো চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এদিকে মাছের ঝোল আমার হচ্ছে, এই যে এদিকে মাছের ঝোল হচ্ছে, প্রায় হয়েই গেছে। আবার পিঁপড়ে শুরু হচ্ছে এখন আবার। দেখো রুটিটা রেখেছি, সাইড দিয়ে পিঁপড়ে লাগা আরম্ভ হয়ে গেছে, যেহেতু গরম পড়ছে পড়েছে না। আর এদিকে যেমন মাছের ঝোল প্রায় হয়েই গেছে, মাছ দিয়ে দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু থাক তারপর নামিয়ে নেব। আর এদিকে জল এসে গেছে, এখন আমিও যাবো স্নানে, তো স্নান টান করে আসি। তো চলো সঙ্গে থাকো, হোক যে যার কাজ করুক। তো স্নান টান করে চলে এসেছি, চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করবো। তো চলো সঙ্গে থাকো। আজকে তো বেশি কিছু করিনি, ভাত করে নিয়েছি, আর হচ্ছে দাঁড়া দেখাই যে কালকে রুটি আর এই যে মাছের ঝোল আর ভাত। তো চলো খাওয়া দাওয়া করি, খিদেও পেয়ে গেছে। বন্ধুরা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই। পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ, সন্ধ্যাবেলা এসছি আজকেও তাড়াতাড়ি এসে বান্ধবীদের সাথে একটু গল্প টল্প করছিলাম। এই মাত্র ঘরে আসলাম, এই মাত্র না অনেকক্ষণ হলো এসছি। এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এদিকে ইয়ে করলাম, বিছনা টিছনা ঝেড়ে নিয়েছি। আর খাবার দাবার তো রয়েছেই, ছেলেদের যেহেতু দুপুরবেলা নেমন্তন্ন ছিল, ভাত টাত রয়েছে, তো ভাত সেটাই নিয়ে আসলাম। ছোটো ছেলে এখন খাবে না, ও বলছে ওই সন্ধ্যাবেলা এক বান্ধবীর বাড়ি গেছিলাম, ও চা চিড়ে ভাজা দিয়েছে, ওইসব খেয়ে ওর পেট ভরে গেছে। আর তারপর ওখানেও খেয়েছে, সে পেট ভাড়া হয়ে আছে। তো এই চলছে। তো চলো এই যে আমি আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, খাবো। ঘড়িতে প্রায় বাজে এগারোটা, রাইট এগারোটা বাজে। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ হলো, ফোন দেখছিলাম এতক্ষণ, আর এখন ঘড়িতে প্রায় দেড়টা মতন বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।